তোকে বেশি করে মাখাই।
হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছে, আমরাও ভালো আছি। তো আজকে হোলি, তো সবাইকে হ্যাপি হোলি, সবাই আনন্দ করো, হোলি খেলো। তো আমি সকাল সকাল স্নান করে চলে এসেছি, পুজো দেব। তো পুজো করার জন্য এসেছি। ঠাকুরের পায়ে প্রথমে আবির দেবো, তারপর সমস্ত কাজকর্ম করে রান্নাবান্না করে তারপর হোলি খেলবো। চলো দেখতে থাকো। তো এই দেখো আমি আবির সাজিয়ে নিয়েছি প্লেটে, আমার ফুল টুল সাজানো হয়ে গেছে, ফল কাটা হয়ে গেছে। আমি এবার ঠাকুরের পায়ে আবির দিয়ে নিচ্ছি। তো পুজো সেরে আমি রান্নাঘরে এসে গেছি। এই দেখো আলু পটল ভাজা চলছে, আর ওইদিকে সবজি খিচুড়ি আর সবজিটা ভাজা চলছে হাঁড়িতে। আর এইদিকে দেখো আমি ওই গোবিন্দভোগ চাল আর মুগ ডাল ভিজিয়ে রেখেছি, মুগ ডালটা ভেজে নিয়েছি। তো আজ এই দিয়ে লাঞ্চ হবে, আর খাওয়ার আগে আগে পাঁপড় ভেজে নেব। তো চলো এবার হোলি খেলতে ছাদে যাওয়া যাক।
বেশি করে সব কালারগুলো দে, সব কালার। না তোকে দিই, ওইদিকে তাকা, ক্যামেরার দিকে তাকা।
দেখলাম।
বলতে পারবো না কিন্তু।
আবার ফোন করবো। হুম, ঠিক আছে। আরো বেশি করে ঢালো না, ছোট প্লেট তো। দাও দাও দাও, দাও। ক্যামেরার দিকে তাকাও। আরেকটু এদিক থেকে বেশি। তোকে বেশি করে মাখাই। এই আস্তে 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 পড়ে যাচ্ছে তো, দেখে বাবা, আস্তে দেখে মাখা। আর একটু বেশি করে ঢেলে নিয়ে আসো, যাও।
ওই তো বাটি
ধরো ধরো, তুমি প্লেটটা ধরো, আমি দিচ্ছি।
আমি নিজে মেখে নিচ্ছি।
বেশি করে ঢালতে হবে। দাঁড়া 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 দাঁড়া, সব মিশিয়ে দিলি তো কালারগুলো। দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে।
মিশিয়ে দিলে মিশিয়ে দিই না কি হয়েছে তাছাড়া? মিশিয়ে দিই না তাছাড়া কি হয়েছে? মিশিয়ে দিই,
দাঁড়া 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 দাঁড়া, সব কালারগুলো ঢালি। সাদাটা শেষ হয়ে গেছে, হলুদটাও শেষ হয়ে গেছে।
কালারগুলো মিশিয়ে দিলে ভাল লাগবে। কালারগুলো মিশিয়ে দিলে, মিশিয়ে দিলে কি সুন্দর দেখতে লাগবে।
আচ্ছা আচ্ছা, তুই সর, তুই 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 বালতিতে তোর, এনে তোর বালতিতে ঢালা আছে না, বালতি থেকে টান।
দাঁড়া, পরে পরে
আর ওই হোলি
হ্যাঁ হ্যাঁ, আবিরগুলো দেবো তো, দাঁড়া।
আগে
নিজে নিজেই মাখছে। এই
তোকে মাকে দিতে তাহলে তোকে মাকে দিয়া
দে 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 দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
তোকে হোলি,
হ্যাপি হোলি বলো, হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
আরে মিশাচ্ছে না তরিকা।
আরে মিশিয়ে দিচ্ছিস কি সুন্দর কালার কালারগুলো, না
আরে মিশিয়ে দিলে কালার গুলো ভাল লাগবে, মিশিয়ে দিলে। তোমাকেও হোলি মাখিয়ে দিচ্ছি।
হুম
কালারগুলো তাও দেখতে ভালো লাগবে। দেখ
হুম এই চোখে লেগে যাচ্ছে।
চোখটা বন্ধ রাখবি যখন মাখাবি, নিচে মেখে নে।
চলে খেয়ে নাও।
বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল
বসন্ত ওরে গৃহবাসী ফুলদার ফুল লাগলো তালে লালে বন লাগলো যে দোলদার ফুলদার খোল।
ধ্যাৎ, এরকম করে মাকে কেউ।
কি কাণ্ড এই মা!
কি খুঁজে হোক না পেয়েছে ধরে।
হ্যাঁ বেশি করে মাখো, বেশি করে মাখো। দেখি এবার দেখে আসি।
আরে দাঁড়া,
এই তাড়াতাড়ি তোকে মুখে ঢুকবে।
এই হোলি পড়ে যাবে একবারে।
এ দেখ দেখ ওকে দিকে, ওকে দিকে বেশি করে মাখাই দে।
আরে দাঁড়াও,
সরে আয়, সরে আয়, সরে আয়, সরে আয়, ওইদিকে তাকা। আরে পরে পিচকারি, ওইদিকে তাকা,
পিচকারি যে হোলি হয়ে গেছে গোটা
ওইদিকে তাকা।
হয়ে গেছে, আর মাখাতে হবে না,
হ্যাঁ নিজে তখন মাখাচ্ছিলি, তোকে কেন মাখাবো না এখন?
জল দিয়ে কি করে
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিছে পিছে বসন্ত এসে গেছে।
পরিষ্কার করে দিচ্ছি, দাঁড়াও পরিষ্কার করে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
মাথা নত করে রবে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে, হ্যাঁ বসন্ত এসে, হ্যাপি হোলি। হ্যাঁ বেশি করে ভরে কান্দার স্প্রে করছে মনে হয়।
আরে দাঁড়াও না, আমি ইয়ে করে দিচ্ছি, দাঁড়া পরিষ্কার।
ওই কালার কোথায়? কালার লাগছে, কালারই লাগছে না। মোবাইলটা আছে দেখবি, এডিট করে দে।
আরে আমি তোমাকে পরিষ্কার করে দিচ্ছি, তোমাকে হোলি আছে, হোলি করে আমার যে নোংরা হয়ে গেছে পরিষ্কার করে দিচ্ছি জল দিয়ে।
তোর চুলটা এখনো কালো আছে। তোর চুলটা কেন এখনো কালো আছে? আমার এই পিছনটা একটু কালো আছে কেন?
ঠিক আছে, ইয়ে আমাকে দাও, আমাকে জল দিয়ে দাও একটু।
ঠিক করে দেওয়া হবে। পিছনটা ঘুরো, ঘুরো, পিছনটা ঘুরো। ও একটা ছাপ দেওয়া হবে। ঘুরো, ঘুরে যাও, ঘুরে যাও, ঘুরে যাও। হাতের ছাপ, হাতের ছাপ দেওয়া হচ্ছে। হয়েছে? দেখি আর একটু গালে টালে গালে টালে মাখিয়ে দিই। শেষ করে দাও, শেষ করে দাও একদম।
এই আস্তে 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 পরিষ্কার করে দিচ্ছি তোমাকে, পরিষ্কার করছি। আমাকে একটু হোলি দাও।
ছুঁড়ে ছুঁড়ে মারা হচ্ছে না।
Happy Holi, happy Holi,
এরকম করে
Happy Holi,
happy Holi.
দিতে হবে
happy Holi. মিষ্টি খেতে হবে, মিষ্টি মিষ্টি।
না, এবারে দে, এবারে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, খেয়ে নি আগে।
দাঁড়া, আরে দাঁড়া দাঁড়া।
দাঁড়া দাঁড়া, মিষ্টিতে পড়বে, মিষ্টিতে পড়বে।
কিছু করবে না, তোমাকে পরিষ্কার করে দিচ্ছি তোমাকে।
মিষ্টি মুখ। এই দাঁড়া, মিষ্টি সরে সরে।
আরে তোমাকে পরিষ্কার করে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ কর, সরে আয়। মিষ্টি মুখ, মিষ্টি মুখ, হাঁ করো, বড় করে। দেখে দেখে হুম, মিষ্টি মুখ। করে নিয়ে এবার
হ্যাপি হোলি।
ভূত ভূত হয়ে গেছে।
কালার কেউ
এখানটা এখানটা এখানটা।
এরমভাবে কেউ হোলি খেলেছো? দেখো দেখো কাণ্ড দেখো। তো চলো সবাই এবার স্নান টান করে নিই। চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা বন্ধুরা।